দেখায় মুলার জিতেছেন সাতবার, আর মেসি জয়ের মুখ দেখেছেন মাত্র তিনবার। অবশ্য ফাইনালের আগে ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতাকে বড় করে দেখতে নারাজ মুলার।
এটা মেসি বনাম মুলারের বিষয় নয়, এটা মায়ামি বনাম হোয়াইট ক্যাপস। তারা হয়তো মেসির ওপর আমাদের চেয়ে বেশি নির্ভর করবে, তবে আমরা খুবই ভারসাম্যপূর্ণ একটি দল। আমি চেষ্টা করি সবাইকে এক রাখতে, আর ছেলেরা সেটাকে মূল্যায়ন করে। আমরা আক্রমণ ও রক্ষণ দুই দিকেই দারুণ খেলছি।
ইতিহাসের পাতায় নাম লেখানোর অপেক্ষায় মায়ামি ও হোয়াইট ক্যাপস। যে ক্লাবই জিতবে তারাই প্রথমবারের মতো উঁচিয়ে ধরবে মেজর লিগ সকারের শিরোপা।
এসব কি হচ্ছে? একের পর এক জেতা ম্যাচ ড্র, একটা নয় দুটা নয়, টানা তিন তিনটা ম্যাচে এভাবে পয়েন্ট খোয়ানো। ছয় পয়েন্ট লসের দুঃখটা তো এমবাপেই ভালো বুঝবেন। লা লিগায় চোদ্দ গোল করে সবার ওপর থাকলেও দল যে শীর্ষস্থান হারিয়ে ফেলেছে, তাও চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে। ব্যাপারটা এখন এমন, এক ম্যাচ বেশি খেলা বার্সা রিয়ালের চেয়ে চার পয়েন্ট এগিয়ে। ব্যবধান কমাতে তাই রাতে রিয়াল মাঠে নামতে যাচ্ছে, প্রতিপক্ষ অ্যাথলেটিক বিলবাও। অ্যাওয়ে ম্যাচ বলেই তিন পয়েন্টের ব্যাপারে শাবি আলোনসো খানিকটা নির্ভর, কারণ এই সিজনে সবচেয়ে ভালো অ্যাওয়ে স্ট্যাট তাদের। আট ম্যাচে পনেরো পয়েন্ট প্রতিপক্ষের মাঠ থেকে তুলে এনেছে লস ব্লাঙ্কোরা। এদিকে এ মৌসুমে ধারাবাহিকতা পেতে আর্নেস্তো ভালভার্দের দলের গলদঘর্ম অবস্থা। সাত হোম ম্যাচ থেকে মাত্র তেরো পয়েন্ট তুলেছে তারা। চ্যাম্পিয়ন্স লিগে খেলার জন্য যে টপ ফোরে থাকার বাধ্যবাধকতা আছে, সেখান থেকেও এগারো পয়েন্ট পিছিয়ে আছে বিলবাও। যদিও রিয়ালকে হারানোর জন্য গেল মৌসুমের ফার্স্ট লেগ হতে পারে তাদের ইন্সপিরিয়েশন, যেখানে নিজেদের মাঠে রিয়ালকে দুই এক গোলে হারিয়েছিল দ্য লায়নরা। অবশ্য পরের লেগে রিয়ালের মাঠে এক শূন্যতে হারতেও হয়েছিল। হাঁটুর ইনজুরিতে রাতে সাইডলাইনের বাইরে থাকছেন দানি কারবাহাল। মাঠে নামার আগে ডেভিড আলাবা, রাউল অ্যাসেন্সিওর অবস্থাও মূল্যায়ন করতে হবে। এডার মিলিতাও, অ্যান্টোনিও রুডিগার গেল ম্যাচে ইনজুরি থেকে ফিট হয়ে মাঠে ফিরেছেন। আলভারো ক্যারেরাসও বিলবাওয়ের বিপক্ষে থাকতে পারেন লেফট ব্যাকে। এদিকে এদুয়ার্দো কামাভিঙ্গাও শুরুর একাদশে মাঝ মাঠে থাকতে পারেন। তবে এটা অনেকটা নিশ্চিত যে ভিনিসিয়াস জুনিয়র আর এমবাপের পেছনে স্টার্ট করতে পারেন জুড বেলিংহাম। সব মিলিয়ে রাত বারোটায় স্তাদিও সান মামিসে দুই ভিন্ন টার্গেটে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিক বিলবাও। পরিসংখ্যান যাই বলুক, তিন ম্যাচ ড্রয়ের পর নিশ্চয়ই তিন পয়েন্টই চোখ রাখবে শাবি আলোনসোর দল।